সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগের আবেদন করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ করছেন চাকরি প্রার্থীরা। বারবার চেষ্টা করেও টেলিটকের মাধ্যমে দিতে পারছেন না বলে তারা জানিয়েছেন। গত 31শে আগস্ট সরকারি কমিশন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল অর্থাৎ সোমবার 20 অক্টোবর আবেদনের সময় শেষ হচ্ছে। প্রধান শিক্ষক নিয়োগ 2025-এর অনলাইন আবেদন প্রক্রিয়ায় বর্তমানে সারা দেশের আবেদনকারীরা চরম ভোগান্তির মধ্যে রয়েছে। বারবার চেষ্টা করা সত্ত্বেও আবেদন সম্পন্ন করা যাচ্ছে না। গভীর রাতে চেষ্টা করলে অনেক সময় আবেদন করা সম্ভব হলেও পেমেন্ট হচ্ছে না। অনেকে 3-4 দিন পেমেন্ট করার চেষ্টা করছে, কিন্তু টাকা কাটছে না, পেমেন্টও সম্পন্ন হচ্ছে না। আগামী 20শে অক্টোবর শেষ সময় নির্ধারিত রয়েছে, অথচ সারা দেশের কেউই ঠিকভাবে আবেদন ও পেমেন্ট সম্পন্ন করতে পারছেন না। কেউ কেউ দুইবার তিনবার চেষ্টার পর অনলাইনে আবেদন করতে পারলেও ফি জমা দিতে গিয়ে ভোগান্তিতে পড়তে হচ্ছে। দু দফা মেসেজ দিয়েও ফি জমা হয়নি, তৃতীয়বার মেসেজ দিলেও ফি জমা হওয়া নিশ্চয়তা মেসেজ পাচ্ছে না। কয়েক ঘন্টা পর ফি জমা হয়েছে বলে সাকসেসফুল মেসেজ আসে। ঢাকা আবেদনে ভোগান্তির শিকার হচ্ছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে পোস্ট করছেন। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন বলেন, নিয়োগের বিষয়টি পিএসসি দেখছে, তারা এবং টেলিটক বিষয়টি নিয়ে ভালো বলতে পারবে। পরে ফোনে পিএসসির সঙ্গে যোগাযোগ চেষ্টা করলেও তাৎক্ষণিকভাবে কারো বক্তব্য জানা সম্ভব হয়নি। এই নিয়োগ পরীক্ষা হবে লিখিত টাইপের। 90 নম্বরের লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে। লিখিত পরীক্ষায় পাশের সর্বনিম্ন নম্বর 50%। এছাড়া মৌখিক পরীক্ষার নম্বর 10। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন।